এই মুহূর্তে চলে আসলাম সাভার মাশরুম সেন্টারের সামনে। আপনাদের দেখানোর চেষ্টা করছি এখানকার যে মাশরুম, সেই মাশরুমগুলো দেখতে পাচ্ছেন আপনি।
এটা পাঁচশো টাকা কেজি, এগুলো দুশো টাকা।
ভাই, এখানে কত প্রকার মাশরুম আছে?
এখানে চার প্রজাতির মাশরুম আছে।
চার পদ্ধতি। কোনটার রেট কেমন?
এটা হলো ছয়শো টাকা কেজি, কান মাশরুম পাঁচশো টাকা কেজি, ওয়েস্টার দুইশো বিশ টাকা কেজি, ইরিঞ্জি এক হাজার টাকা কেজি।
এটা কি মাশরুম?
এটা হলো আপনার black pearl oyster mushroom, B P O mushroom.
হ্যাঁ, এটা এটা কত করে আছে?
এখানে আধা সাড়ে চারশো।
প্রতিদিন বসেন?